রব ভাই চিড়ে পাঠাই দিয়েন। মারব জ্বলে ওঠো, দাম বলে দিয়েছো, দেখছো কেমনে কাজ হয়।
তিনশো পঞ্চাশ
তোমার আলাদা করে প্রাইভেট আমি পড়াইতে পারবো না, এভাবে তোমার শিখে নিতে হবে মিয়া।
কইছি কইছি না না কইছি তো।
তোমার কাজ খাবে তুমি।
হ্যাঁ না পা ড্রপ নিচে সে হ্যাঁ কইছি আমি।
এই মালটা আমার কেনা কিভাবে তো দেখছো তুমি, তো বুঝো না কেন মিয়া?
হ্যাঁ দেখছি দুশো টাকা, দুশো টাকা কিনে সাড়ে তিনশো টাকা বেচলাম। গেছে গা গেছে গা গেছে।
বসে ঠিক নাই।
এই মালটা ভালোই
অনেক ভালো মিয়া। এরপরে দিল আবার ওটা কাঠ। আপনি পাঁচটা সাদা আটা সকাল নামাই দিবেন। আর কি দিবেন? লবণ দিবেন, লবণ দুটো লবণ দিয়েন।
এক্সকিউজ মি,
চিরা আছে, মুড়ি আছে,
আপনি আমার কথা বুঝছেন?
নিউটেলা,
কোন দেখি কেন
স্পেন চারশো পঞ্চাশ। এই ধরেন তো ভাই, ময়দা দূরে দিয়ে একটা দিয়েন, একটা দুই কেজির একটা, এক কেজি লাগবে না ভাই।
আটা দিবা না?
চারশো পঞ্চাশ। আই ভাই চল্লিশ টাকা দিয়ে আসেন। ছয়টা মাস সকাল নামাই দিবেন, নামাই আমার ফোন দিয়ে নিয়ে চল্লিশ টাকা দেন, চারশো চল্লিশ। না চিনলে দেখাই দাও, আরো অনেক আইটেম আছে। চুই ঝাল আছে, চুই ঝাল না, চুই ঝাল দেখাও এই ভাই, চুই ঝাল দেখাও, নতুন জিনিস দেখাও, বুঝিয়ে বলো।
হ্যাঁ, না বুঝাইলে আমরা বুঝবো।
অবশ্যই অনেক মশলা তো অনেকেই চেনা যাবে না। এটা একটু ঝাল টাইপের হয়, আর মাংস রান্নায় দিলে ভুলে যায়, এটা খেয়ে ফেলা হয়। চুই ঝাল কি বলছো?
এক্সচেঞ্জ পার্টি
এটা তিনশো বিশ ম্যানেজ করো,
চারশো পঞ্চাশ তিনশো বিশ টাকা দিচ্ছে। হ্যাঁ তো এবারে মাংসটা শক্ত হয়েছে কিন্তু ব্যথা যে করতেছে। তিরিশ বার উদ্বোস করছিলাম এখান থেকে, ওরে মারে আমার ব্যথা কারে।
কথা বলো না
কয় কেজি করে? শরীরের শার্টটা আমাদের ভালো লাগছিল বেটা, কইছিলাম নিতে দিলে না, শার্ট তোমার হইলে যা। ব্লু ব্লু রেড লাগবো না, ব্লুটা আনিস যা।
রব ভাই। এই রব ভাই, কেউ যদি পাঁচটা আটা দেয় দেখ, একশো তিরিশ আছে ওদের এমআরপি তিনের আটা।
ব্লু কালার তো পরি না, এক কালারের শার্ট ভালো লাগে ভালো, আমার দ্বারা ভালো লাগে না বেটা, তোরা দেখে ভালো লাগে।
আমার কাছে চেক শার্ট, চেক শার্ট ভালো লাগে
হ্যাঁ ভাই আসেন। হ্যাঁ না ওটাই বেচবা, কিন্তু রেখে দিও। হ্যাঁ আপনি দিয়ে আসেন, ওনারা এই পেজ দিয়ে পাঠাও। আসেন, এখানে দাঁড়িয়েছেন কেন?
গো গো গো।
শোনো, তুমি কালকে বলে আসো, ওনারা অল্প কিছু বিল দিয়ে কমায়, যা বলে আসো।
আচ্ছা, এটা মানে অল্প দেওয়া যাবে তিন ফলটা?
কোনটা? এখানে তো অল্প, এক কেজি দু কেজি বিক্রি, এটা অল্প। আর ওজন দাও, কতটুকু ওজন আছে? দাম ছেড়ে দাও, বলো কতটুকু আছে? দুশো গ্রামের দাম ধরো। আপনি ওখানে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেন, দিয়ে দাও। এটা দাম আসবে পাঁচশো টাকার উপরে, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেন। তিন ফল মহা উপকারের জিনিস, দেখে দাও। এটা আঞ্জির মহা উপকারের জিনিস। আর ভাই তো মাংস খাবে। হ্যাঁ ভাই এই ব্যাগটা দিয়ে আসো, আঞ্জিরটা। বুঝলে মামা, বুঝলে? হ্যাঁ ভাই ঢুকে যাও। I I I Nizwan ready, Nizwan ready ডাকো। আয় ছোটো মেয়েরা তুমি ডাকো, কাজে গেলে হবে না, ওরা তো ভুল করবে। ডাকো ওনার, একটু পিছাই দিতে বলো, দুর্যোগ যায় এখন, বুঝেই বলে দাও যে উনি নেবে বাধ্য নিতে, ডেটা একটু পিছিয়ে দাও, ভুল করে তো উনি।
আচ্ছা, আপনার কাছে নাই ওই যে
হ্যাঁ পরে তাহলে আমারই কয় ফোনটা লাগাও, ডাকো ঠেয়াও।
রেজালা টিটা, রেজালা টি,
সরি, রেজালা টি কি ব্র্যান্ডের ওটা?
ওই যে এক ধরনের একটা ফল, ওটা এখন গুঁড়া করে বিক্রি করছে চায়ের মতো, কি নাম কি কয় নাকি রেজালা
দাদা একটা হরলিক্স হরলিক্স।
হ্যাঁ রেগুলার বড়দের হরলিক্স,
ছোট ছোট সাইজ।
ছোট নাই ভাইয়া, চারশো গ্রাম পাঁচশো গ্রাম, চারশো দশ টাকা দাম। হ্যালো, বিস্কিটে একটা লোক ঢুকছো, মারুফ পোলা কই, জ্বলে উঠো মিয়া। তাহলে এখন অতিরিক্ত তো পানি কথা কইতে পারতাম। ওর দাঁড়া, আমি এটাই আনি আবার। মারুফ না?